আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পড়ব গয়রে মুনসারিফ। এখন মুনসারিফ গয়রে মুনসারিফ কি? মুনসারিফ মানে পরিবর্তনশীল শাব্দিক অর্থ, গয়রে মুনসারিফ মানে অপরিবর্তনশীল। এখন এখানে গয়রে মুনসারিফ বলতে বোঝায় গয়রে মুনসারিফ যে ইসিমটা হবে ওই ইসিমটাতে দুই জবর দুই জের দুই পেশ অর্থাৎ তানবিন হবে না, জর হবে না, বুঝছেন? যেটা গয়রে মুনসারিফ হবে, যে ইসিমটা গয়রে মুনসারিফ হবে ওই ইসিমে তানবিন হবে না, জর হবে না, মনে থাকবে? এখন গয়রে মুনসারিফ হবে কি আমি বুঝবো কেমনে? যেমন উমর শব্দটা গয়রে মুনসারিফ, আসওয়াদ শব্দটা গয়রে মুনসারিফ, এই জন্য আসওয়াদুন না আসওয়াদু, দুই পেশ দেওয়া যাবে। উমর রু না উমর র, উমরুন না উমারু, এক পেশ না দুই পেশ? এক পেশ। কেন? এগুলোতে তানবিন হবে না, কারণ গয়রে মুনসারিফে পড়লে ওই ইসিমে তানবিন হয় না, জরও হয় না। এবার আসেন আদল, ওয়াসফ, তানিস, মারফা, উজমা, জামা, তারকিব, ওজনুল ফেল, আলিফ নুন জাইদাতান, এগুলো টানা মুখস্থ রাখতে হবে। এখন এগুলো মুখস্থ হয়েছে তো কোনো শব্দ আদল হলে এটা গয়রে মুনসারিফ, ওয়াসফ হলো গয়রে মুনসারিফ, মানে এটা নয়টা স্বভাব গয়রে মুনসারিফের। গয়রে মুনসারিফের কয় স্বভাব? আদল, ওয়াসফ, তানিস, মারফা, উজমা, জামা, তারকিব, ওজনুল ফেল, আলিফ নুন জাইদাতান, এভাবে নয়টা স্বভাব মুখস্থ রাখবেন। নয়টা স্বভাবের কোনো একটা ইসিমের যদি দুইটা স্বভাব পাওয়া যায়, যেমন আমি একটা ইসিম লিখবো না, এ ফাতেমে শব্দটাই বলি, এখানে এই নয়টা স্বভাবের দুইটা স্বভাব পাওয়া যাচ্ছে। নয়টা স্বভাব মানে নয়টা গুণ আর কি গয়রে মুনসারিফের। এই শব্দের মধ্যে দুইটা গুণ আছে, কোনটা কোনটা? একটা হচ্ছে মারফা, মারফা মানে আলম, নির্দিষ্ট ব্যক্তির নাম, জায়েদ, করিম, রহিম, খালেদ, এগুলো আলম না? আমরা ইয়াতে পড়ছি না মারফা সাত প্রকারে আলম হওয়া। তো মারফা মানে নির্দিষ্ট নাম, ফাতেমা এটা নির্দিষ্ট নাম না? বলেন না, ফাতেমা নির্দিষ্ট ব্যক্তির নাম না, একজন মহিলার নাম না? তার মানে এটা মারফা, মারফা মানে আলম আর কি। মারফা মানে কি এটা মনে রাখতে হবে আপনাকে। এরপরে এটা তানিসও, তানিস মানে মুয়ান্নাসের আলামত আছে কি না? তানিস মানে মুয়ান্নাস, তার মানে এটার মধ্যে দুইটা গুণ পাইছি না, ফাতেমার মধ্যে তানিসও আছে, মারুফও আছে। মারুফ মানে আলম, নির্দিষ্ট ব্যক্তির নাম, আর তানিস মানে মুয়ান্নাস, এটা মুয়ান্নাস গুণটা আছে, ঠিক আছে? এখন আমি শিওর ফাতেমা শব্দটা গয়রে মুনসারিফ না মুনসারিফ? গয়রে মুনসারিফ। কেন? দুইটা স্বভাব পাইছি। গয়রে মুনসারিফে যদি দুইটা স্বভাব পাওয়া যায়, কোন একটা ইসিমের মধ্যে নয় স্বভাবের দুই স্বভাব পাওয়া গেলে ওই ইসিমটা গয়রে মুনসারিফ ধরা হয়, এবং যে ইসিম গয়রে মুনসারিফ ধরবেন ওতে এই ইসিমের তানবিনও হবে না, জেরও হবে না। হ্যাঁ না, এখন ফাতেমাতুন দুই ফেজ দেওয়া যাবে না। ফাতেমাতি এখানে বাহর ফেজার যদি আসে এখানে জের দিবে না, বুঝছেন? হর ফেজার আসলেও কি হবে না, জর হবে না। কেন? এটা গয়রে মুনসারিফ। তো জর না হয়ে কি হবে? জবর হবে। কেন? আমরা হালতে পড়ছি গয়রে মুনসারিফ জেরের জায়গায় জবর লয়, পড়ছি না হালতে? আর মুসলিমাতুন, মুসলিমা তা হয় না, মফুল হলে জবরের জায়গায় জের নেয়, গয়রে মুনসারিফ জেরের জায়গায় জবর নেয়।
এক কথা মনে রাখেন, যে নয় সবব থেকে কোনো একটা ইসিমের যদি দুইটা সবব পাওয়া যায়, ওই ইসিমটা গয়রে মুনসারিফ হয়ে যায়। আর যে ইসিম গয়রে মুনসারিফ হবে এর মধ্যে তানবিনও হবে না, জেরও। কথাটা বুঝছেন? কঠিন হয়েছে? আচ্ছা, এবার আসেন গয়রে মুনসারিফ নয় সবব একটা একটা জানি। আদল কি? আদল মানে উদল হওয়া, এক শব্দ থেকে আর শব্দের মধ্যে উদল পরিবর্তন হওয়া। যেমন আমের থেকে উমর। এখন এই পরিবর্তন কোনো কায়দা দিয়ে হবে না, সরফের কোনো কায়দা দিয়ে। আমি যদি বলি ইয়ানসুরু থেকে নাসিরুন, কায়দা হয়েছে না? ইয়ানসুরু মুজারা, এর থেকে নাসিরুন ইসমে ফাইল হয়েছে আর কি। তো ইসমে ফাইল থেকে তো কি হয়, মুজারা থেকে ইসমে ফাইল হয়, এটা আমরা সরফে পড়ছি। কিন্তু আমের থেকে উমরু হয়েছে, কোনো কায়দা আছে? হ্যাঁ, কোনো কায়দা নাই। মানে সরফের কায়দা ছাড়া এক শব্দ থেকে আরেক শব্দ, এক শব্দ থেকে আরেক শব্দ, এভাবে পরিবর্তনের নাম হচ্ছে আদল। বুঝছেন? এই যে আমের থেকে উমর হয়েছে, কেমনে হয়েছে আল্লাহ জানে, কোনো কায়দা নাই। এভাবে জাফের থেকে জুফর, আরো অনেক আছে, জাফের থেকে জুফর কেমনে হয়েছে জানি না। বুঝছেন? এখন আদল কি? আদল দুই প্রকার, আদলে তাহকিক, আদলে তকদিরি। এগুলো এত ইম্পর্টেন্ট না, এগুলো আপনারা বইয়ে পাবেন, একটু দেখে নিলে ভালো। এগুলা বিস্তারিত আলোচনা কিন্তু অনেক লম্বা, এগুলো বড় বড় কিতাবে আছে। আপনারা এখন ছোট কিতাব নাহমির সংক্ষেপে থাকেন, বড় আলোচনা প্রয়োজন নেই। আদল মানে যেটা সরফবিদের কায়দা বাদ দিয়ে, কোনো কায়দা ছাড়া এক শব্দ থেকে আর এক শব্দ পরিবর্তন হওয়ার নাম কি রে? বুঝছেন? এরপর হচ্ছে ওয়াসফ। ওয়াসফ মানে গুণ, ওয়াসফ মানে ওই সিফাত বলি না, গুণ। মানে এমন একটা ইসিম যেটা গুণের অর্থ দিবে। যেমন আসওয়াদুন, কালো, এ কালো, লাল, এগুলো গুণ না দোষ? দোষ গুণ না? দোষ বুঝক, গুণ বুঝক, কোন ওয়াসফ, ওয়াসফ মানে দোষ গুণ। কেমন? যেমন আসওয়াদুন, এটা দোষ না? কালো। আহমারুন, লাল। এই লাল, কালা, নীল, সবুজ, হলুদ রং ইত্যাদি এগুলো কি হয়? গুণ হয়। কোনো গুণ অর্থ দিলে এটা থেকে বলা হয় ওয়াসফ, বুঝছেন? আসওয়াদু কালো, এটা ওয়াসফ, বুঝছেন? একটার জন্য একটা উদাহরণ টানা মুখস্থ রাখবেন। ওয়াসফের উদাহরণ আসওয়াদু, বাস। তানিস কি? তানিস মানে প্রথমে বললাম, তানিস মানে মুয়ান্নাস। তানিস মানে কি রে? মুয়ান্নাস হওয়া। মুয়ান্নাসের আলামত কয়টা? তাহলে তায়ে মালফুজা মানে গুলতা, আলিফ মাকসুরা, আলিফ মামদুদা, তায়ে মুকদ্দারা। এই এখানে আয়েশার মধ্যে কোনটা গুলতা আছে না? এটা মুয়ান্নাস কিনা? তাই তার মুয়ান্নাসের চারটা আলামত, যে কোনো একটা আলামত ফেলে এটা কি ধরবো? তানিস ধরবো, বুঝছেন? তানিস তো বুঝছেন, এটা সহজ। এবার মারুফা, মারুফা মানে কি বললাম? আলম, নির্দিষ্ট নাম, রহিম, করিম, জায়েদ, খালেদ, এভাবে নির্দিষ্ট ব্যক্তির নাম। মানুষ, অনেক মানুষ আছে। হ্যাঁ, আমি যদি বলি শিক্ষক, শিক্ষক তো অনেক আছে, হুজুর, হুজুর তো অনেক আছে, কিন্তু নাম ধরে বললে তখন আলম হয়ে যায়, বুঝছেন? আলম, এ ফাতেমা হচ্ছে আলম, বুঝছেন? আচ্ছা, আলম মানে, মারুফা মানে আলম, নির্দিষ্ট নাম। উজমা, উজমা মানে অনারবি নাম, যেগুলো আরবিতে লেখা হয় কিন্তু এগুলো আদৌ আরবি শব্দ না। যেমন ইব্রাহিম, ইসমাইল, কোরআন আছে না, আরবিতে লেখে না, কিন্তু এগুলো আরবি শব্দ না, এটা সুরিয়ানি বা বিভিন্ন বিদেশি শব্দ, আরবি শব্দ না। অনারবি শব্দগুলোকে উজমা বলা হয়, মনে থাকবে?
আমরা অনারবি না, আমাদেরকে আরবরা বলে আমরা আজমি, ওরা আরবি, আমরা আজমি, আজমি মানে আমরা অনারবি আর কি। তো উজমা মানে অনারবি শব্দ যদি আরবিতে লিখতেছে, যেমন ইব্রাহিমু, এখানে কখনো ইব্রাহিম কোরআন শরীফে দেখছেন তানবিন? তানবিন হবে না। কেন? এটা উজমা, উজমাতে তানবিন হবে না, কারণ উজমা গয়রে মুনসারিফ, বুঝছেন? এবার জামা, জামাও গয়রে মুনসারিফ। জামা মানে কি জানেন? জামা মুনতাহিল জুমু। জামা মুনতাহিল জুমু কাকে বলে? প্রয়োজনে এত লম্বা। মাসাজিদুন, মাসাবিহুন, দাওয়াবুন। বলেন, মাসাজিদুন, মাসাবিহুন, দাওয়াবুন। এই তিনটা শব্দের মতো আর যা যা শব্দ আছে সবগুলা গয়রে, সবগুলা জামা। জামা মানে জামা মুনতাহিল জুমু। আচ্ছা, বুঝলে বলেন তো, মাফাতিহুন, মাফাতিহুন, এটা কোনটার সাথে মিলছে? মাফাতিহুন মানে চাবি সমূহ, মিফতাহুনের জামা মাফাতিহুন, মাফাতিহুন মাসাবিহুনের সাথে মিলছে না? সুতরাং এটাও জামা হবে কিনা? এটাও জামা মুনতাহিল জুমু। এখন জামা মানে জামা মুনতাহিল জুমু। তো জামা মুনতাহিল জুমু চিনব কিভাবে? এই তিনটা ওজনের সাথে মিললে, মাসাজিদুন, মাসাবিহুন, দাওয়াবুন, এভাবে যে এই ওজনগুলোর সাথে যে কোনো শব্দ মিললে এগুলা কি ধরবো বলেন না? এগুলা জামা হবে। কথাটা বুঝছেন? এগুলা নোট করে রাখতে হবে। এরপর আসেন তরকিব। তরকিব মানে কি? ওই যে বালা বাক্কা পড়ছি না, বালা বাদশার নাম, বাক্কা মূর্তির নাম, এটা মূর্তি পুজো করতো। এ মরার পরে মূর্তির নামও না, বাদশামর নামও না, বরং ওই শহরের নাম হয়ে গেছে বালা বাক্কা। এগুলো মোরাক্কবে বেনাই। হ্যাঁ, বেনাই, বেনাই মানে তো 11 থেকে 19, আহাদা আশারা। এগুলো কি মোরাক্কবে মানা সরফ, এটাকে এখানে বলা হয় তরকিব। বুঝছেন? মোরাক্কবে মানা সরফ পড়ছি না আমরা? এ মোরাক্কবে মানা সরফের নাম কি এখানে? তরকিবে বালা বাক্কা, হাদারুল মউত। হ্যাঁ, এভাবে আরেক অনেক শব্দ আছে, এগুলো হয়, এগুলো গয়রে মুনসারিফ। এই জন্য বালা বাক্কুন দুই পেশ হবে না, বালা বাক্কান দুই জবর হবে না, এক জবর হবে দেবে। ঠিক আছে? আচ্ছা, ওয়াজনুল ফেল, ওয়াজনুল ফেল মানে বুঝছেন? ফেলের ওজনে। যেমন আহমদু, এটা মানুষের নাম না আহমদ? ইসিম, কিন্তু ওজনটা আফআলু, ওয়াহিদ মুতাকাল্লিম, আফআলু না আফআলুর সাথে মিলে গেছে না আফআলু? এভাবে কোনো একটা শব্দ মূলত কি? ইসিম, মিলবে ফেলের মাজির সাথে বা মুজারার সাথে, এভাবে কোনো ইসিম ফেলের গঠনের সাথে মিলে যাবে, ওটার নাম ওয়াজনুল ফেল, বুঝছেন? যেমন আহমদ, যেভাবে আরো অনেক শব্দ আছে, হ্যাঁ, এভাবে অনেক শব্দ আছে যেগুলো হচ্ছে ইসিম, মানুষের নাম, কিন্তু দেখতে লাগে এগুলা ফেলের মতো, ফেলে মাজি বা মুজারিবের যে কোনো একটার সাথে মিলে যায়। আচ্ছা, আলিফ আর নুন জাইদাতান, 9 নম্বর, মানে কোনো একটা ইসিমের শেষে আলিফ এবং নুন অতিরিক্ত থাকা, জাইদাতান মানে অতিরিক্ত। যেমন উসমান, উসমানু, আলিফ এবং নুন আছে কিনা? এভাবে আলিফ নুন অতিরিক্ত আছে কিনা? তাসনিয়ার মতো, কিতাবান, এরকম অনেকটা আর কি। ইমরান, এই ইমরান, এটা মুনসারিফ না গয়রে মুনসারিফ? গয়রে মুনসারিফ। কেন? ইমরানে জের হবে? হবে না। ইমরানু পেশ হতে পারে, দুই পেশ তো হবেও না।
বুঝছেন কেন? কোনো ইসিমের শেষে আলিফ নুন থাকলে এগুলাকে বলা হয় আলিফ নুন জাইদাতান। এভাবে কি আছে? আরমান, এটাও গয়রে মুনসারিফ। উসমান, হ্যাঁ, ইরফান, এভাবে আলিফ নুন আলিফ নুন যেখানে যেখানে আছে এগুলো সব গয়রে মুনসারিফ। বুঝছেন এখন? গয়রে মুনসারিফ নয়টা সবব বুঝছেন? এই গয়রে মুনসারিফের নয় সববের কোনো একটা শব্দের মধ্যে দুইটা সবব যদি পাওয়া যায়, ওটা কি হয়? গয়রে মুনসারিফ হিসেবে ধরবো। একটা পাওয়া গেলে হবে না। যেমন এই ইমরান, ইমরান না, এটা আলম কিনা, নির্দিষ্ট ব্যক্তির নাম না, এবং এটা আলিফ নুন জাইদাতান না, দুইটা সবব পাইছি না, তার মানে এটা গয়রে মুনসারিফ। এবার বলেন বালা বাক্কা একটা নির্দিষ্ট শহরের নাম না, আলম না, আবার বালা বাক্কা তরকিব ওজনুল ফেল, দুইটা পাইছি। আচ্ছা, এবার বলেন আসওয়াদ, এটা একটা ওয়াসফ, আর একটা কি বলেন তো? ওয়াসফ মানে গুণ, একটা গুণ, আরেকটা আছে এখানে কোনটা, আরেকটা পাওয়া যায় কি বলেন তো? আহমদ, ওজন মিলছে না, ওজনুল ফেল, ফেলের ওজনে, ঠিক আছে না? তো আপনার দেরি কেন হচ্ছে? এভাবে আর কি আছে? এভাবে ইব্রাহিম, এটা মুনসারিফ গয়রে মুনসারিফ কেন? ইব্রাহিম উজমা অনারবি শব্দ। আরেকটা কি এখানে আরেকটা ওয়াসফ আছে, মানে আরেকটা স্বভাব আছে, এটা কি? ইব্রাহিম নির্দিষ্ট মানুষের নাম না, ইব্রাহিম কি যাকে তাকে বলে? নির্দিষ্ট একজনের নামে তো ইব্রাহিম, তার মানে এটা আলম। তার মানে একটা ইসিমের মধ্যে নয়টা স্বভাবের দুইটা স্বভাব যখন পাওয়া যাবে একসাথে, তখন এটাকে কি বলবো? গয়রে মুনসারিফ বলবো। একটা পাইছে আর একটা নাই, হবে না। গুণ একটা আছে আর একটা নাই, তাহলে গয়রে মুনসারিফ হবে না। দুইটা পেতে হবে। কয় স্বভাব? দুই স্বভাব থাকলে ওটা গয়রে মুনসারিফ হবে। এখন এই নয়টা স্বভাবের মধ্যে এমন দুইটা স্বভাব আছে যে দুইটা স্বভাব এক স্বভাবের মতো ক্ষমতা, মানে একটা স্বভাব হয়ে দুই স্বভাবের মতো ক্ষমতাবান। স্বভাব হচ্ছে একটা, কিন্তু এই বলবে যে আমি একটা হলে গয়রে মুনসারিফ হয়ে যাবো, আমার দুইটা লাগবে না, মানে আমার ক্ষমতা বেশি। এগুলা কি? এগুলা হচ্ছে এটা জামা, মানে জামা মুনতাহিল জুমু। এই ওজনে কোনো শব্দ ফেলে এর মধ্যে দুইটা স্বভাব খোঁজার প্রয়োজন নাই, একটা ফেলেও কি গয়রে মুনসারিফ। যেমন মাফাতিহুন, এটা আলমও না ওয়াসফ না কিছু না, শুধু মাসাবিহুর সাথে মিলছে, মানে জামা হয়েছে যে, আর কোনো ওয়াসফ মানে আর কোনো স্বভাব নাই, শুধু এক স্বভাব কি জামা, আর নয়টার আর কোনোটার সাথে মিলে না। আপনি মিলিয়ে দেখেন কোনোটার সাথে মিলবে না, কিন্তু এটা গয়রে মুনসারিফ। কেন বলা হচ্ছে জামা যেটা, এটা এক স্বভাব হলে গয়রে মুনসারিফ হয়ে যায়, দুই স্বভাব লাগে না, এর ক্ষমতা বেশি। বুঝছেন এখন? আরেকটা আছে, আরেকটা কি, ওই যে তানিস পড়ছেন না, এখানে তানিস এক স্বভাব, এর মধ্যে আলিফে মকসুরা আলিফে মমদুদা নাই। হ্যাঁ, আলিফে মকসুরা আলিফে মমদুদা দিয়ে যদি কোনো তানিস হয়, ওইগুলো এক স্বভাব দুই স্বভাবের মতো ক্ষমতা রাখে। এক স্বভাব কয় স্বভাবের মতো? এক স্বভাব দুই স্বভাবের মতো, একটা আলিফে মকসুরা মমদুদা আর একটা জামা। বুঝছেন বিষয়টা? আর বাদ বাকি সব এক স্বভাব এক স্বভাবই, দুই স্বভাবের ক্ষমতা নাই। তো গয়রে মুনসারিফ হতে গেলে দুইটা স্বভাব লাগবে, বুঝছেন? আর যেটা গয়রে মুনসারিফ হয়ে যাবে ওইটাতে জেরো হবে না, তানবিনও হবে না, দুই জবর দুই জের দুই ফেস হবে না, এক জবর এক জের এক ফেস হবে। জর কেন হবে না? হরফে জার আসলে আমেলে জের দিয়ে তারপর জের নিবে না, গয়রে মুনসারিফ জের কবুল করে না। বুঝছেন এখন? আচ্ছা, এগুলো নোট করে ফেলেন।